Welcome to SiSan একাডেমিতে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC reasoning সিরিজের ক্লাস নাম্বার 50 শুরু করব। তার আগে আমি একটা কথা বলি, এই সিরিজগুলো, এইটা বা এর ম্যাথ সিরিজ যেটা আছে, সবাই দেখো প্রতিদিন স্যার একই কথা বলে যাচ্ছে, একই কথা বলেছে, তোমরা প্র্যাকটিস করো প্র্যাকটিস করো, ঠিক আছে। অনেকের হয়তো কানে শুনতে শুনতে অনেকে এটা ফলোও করো না, ঠিক আছে, দের স্যার প্রতিদিন একই জিনিস বারবার বারবার বলে, কিন্তু প্র্যাকটিসের যে কত মূল্য আছে সেটা তুমি বুঝবে যখন তোমার অনেক বয়স বেশি হয়ে যাবে, যখন চাকরি পাবে না তখনই বুঝবে, তার আগে বুঝবে না কিন্তু, ঠিক আছে। এই সমস্ত প্র্যাকটিস সিরিজগুলোর যে কত ভ্যালু সেটা এখন বুঝবে না, বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, সেই রকম ব্যাপার আর কি। যাই হোক, অনেক কিছু কথা বলে দিলাম। যারা সিরিয়াস ক্যান্ডিডেট তাদেরকে বলবো রেগুলার বেসিসে প্র্যাকটিস করো, দেখবে একদিন অবশ্যই সাকসেস পাবে। আর ম্যাথ রিজনিং প্র্যাকটিস বেশি যত করবে তত তোমার টাইম ম্যানেজমেন্ট বলো, অ্যাকুরেসি বলো, সব কিছুই তোমার ইমপ্রুভ করবে। বিশেষ করে ধরো ফর্মুলাগুলো দেখো, তোমার ম্যাথের ক্ষেত্রে বা রিজনিংয়ের ক্ষেত্রে কোনো ফর্মুলা তুমি একবার একটা চ্যাপ্টার করে নিলে ভাবলে যে আমি এই চ্যাপ্টার শিখে গেলাম, এর ফর্মুলা আর ভুলবো না, না, কিছুদিন পরে দেখলে যে একটা কমন জিনিস যেটা জানো সেটাও ভুলে গেছো, ঠিক আছে, যে যার ফর্মুলাটা জানা দরকার ছিল সেগুলোও ভুলে গেছো। সেই জন্য বলবো তোমরা রেগুলার বেসিসে ম্যাথ রিজনিংটা প্র্যাকটিস করো। প্র্যাকটিস সিরিজগুলোর মহত্ব কিন্তু এইখানটায়, ওকে। তাহলে এই হলো আমার অ্যাডভাইস, যাই বলো। চলো let start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
দেখো 1 থেকে 4 পর্যন্ত এখানে তোমার নাম্বার সিরিজ দেওয়া আছে, ঠিক আছে। আমি অনেকগুলো নাম্বার সিরিজ একসঙ্গে নিয়েছি। দেখো প্রথমে একটু খেয়াল করো, প্রথমে 4 থেকে 6 হয়েছে, মানে কত হয়েছে +2 হয়েছে। তারপরে আবার দেখো তোমার 6 থেকে 12 হয়েছে, মানে কি ইন্টু 2 হয়েছে। তারপরে দেখো আবার 12 থেকে 14, মানে হচ্ছে কি +2 হয়েছে। তারপর 14 থেকে 28, মানে ইন্টু 2 হয়েছে। তারপরে দেখো 28 থেকে 30, তাহলে +2 এটা হলো, এরপর এটা ইন্টু 2 হবে, ঠিক আছে। 30 দিয়ে 60 হবে আমাদের অ্যান্সার, মানে অপশান সি অ্যান্সার, ওকে। এর পরেরটা দেখো 6 থেকে 18, মানে 6 ইন্টু 3, ঠিক আছে, 6 ইন্টু 3, 6 3 18, 18 থেকে 24, দেখো কত যোগ হয়েছে 8 6 14, মানে হচ্ছে কি +6, মানে ইন্টু 3 +6। আচ্ছা পরেরটা দেখি, তোমার দেখো আমরা যদি এই মানে তিনটে তিনটে করে একটা সেট নিয়ে ভাবি আর কি, তাহলে এখানে দেখো 9 ইন্টু 3, 9 3 27, আবার 27 প্লাস 6 করলে দেখো 33 হচ্ছে, ঠিক আছে। তাহলে এর পরেরটা কত হবে 11 ইন্টু 3 মানে 33 হবে প্রথমটা, আবার 33-এর সঙ্গে 6 যোগ করলে 6 3 9 মানে 39 হবে অ্যান্সার। তাহলে 33 39 মানে অপশান ডি অ্যান্সার, ওকে।
তারপরেরটা দেখো, নাম্বারগুলো একটু খেয়াল করো, 1 2 9 28 64 65। তাহলে 65 বা 28 এগুলো দেখলে আমাদের কি মনে হবে, এর পাশাপাশি হচ্ছে কিউবিক নাম্বার আছে। এইটা দেখো 64 প্লাস 1 মানে এটা হচ্ছে কি তোমার 4 কিউব প্লাস 1, এটাও দেখো 3 কিউব প্লাস 1, এটা দেখো 2 কিউব প্লাস 1, এটা 1 কিউব প্লাস 1, আর এটা হচ্ছে কি 0 কিউব প্লাস 1, ঠিক আছে। তাহলে এর পরেরটা আমাদের কি হবে, 5 কিউব প্লাস 1, 5 কিউব মানে 125 প্লাস 1 মানে 126 হবে আমাদের অ্যান্সার, মানে অপশান এ অ্যান্সার। এরপরে আসি কোশ্চেন নাম্বার 4। দেখো সেখানে নাম্বারগুলো একটু খেয়াল করো, পরের নাম্বার দুটো করে খেয়াল করো। দেখো এখানে 13, এখানে 23, তারপর এখানে 33, এখানে 43, মানে 10 10 করে বাড়ছে। তাহলে এরপরে শেষে আমার শেষে কত আসবে, 53 আসবে, ঠিক আছে। 43 10 53, 53 কোন অপশানে আছে দেখো, একমাত্র একটা অপশানে আছে, ব্যাস সেটাই অ্যান্সার, আর ভাবার দরকার নেই। প্রথমটাও কি করে আসছে দেখো, 3 1 3, 3 2 6, 3 3 9, 3 4 12, এরপরে 3 5 15, তাহলে 15 53 হতো অ্যান্সার, মানে অপশান বি। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 5 to 9। দেখো এটা হচ্ছে ভেন ডায়াগ্রামের কোশ্চেন। কোন সেটটা হবে? কোশ্চেন নাম্বার 5-এর ক্ষেত্রে ABC যে তিনটে চারটে সেট দেওয়া আছে, ঠিক আছে, এইগুলোর মানে ভেন ডায়াগ্রাম দেওয়া আছে, তার মধ্যে কোনটা হবে। দেখো প্রথমে কি সপ্তাহ, দিন, বছর, তো বুঝতেই পারছো এটা হচ্ছে কি প্রথমে এরকম দিন হবে, তারপরে আসবে সপ্তাহ, সপ্তাহের মধ্যে হচ্ছে কি দিন, তারপরে হচ্ছে গিয়ে তোমার দেখো বছর, ঠিক আছে, মানে অপশান কি হবে, সি হবে। তাহলে পাঁচেরটা অ্যান্সার অপশান সি হবে। তারপরে এটা দেখো শিক্ষক পুরুষ সাঁতারু, দেখো কিছু শিক্ষক পুরুষ, আবার কিছু পুরুষ সাঁতারু, কিছু সাঁতারু, মানে তিনটে সামের ছবি হবে এখানে, তাহলে তিনটে সাম মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, হ্যাঁ, তারপরে দেখো স্টেশন, টিকিট ঘর, এসকেলেটর। দেখো যদি স্টেশন, সব স্টেশনের মধ্যে টিকিট ঘর অবভিয়াসলি থাকবেই, এবার এসকেলেটর সব স্টেশনে থাকে না, বড় বড় স্টেশনগুলোতে থাকে, তাহলে এইরকম করে আমরা স্টেশনের সাবসেট করে লিখতে পারি এসকেলেটর, তাহলে এইরকম ছবি মানে অপশান এ হবে অ্যান্সার, ঠিক আছে, সাতেরটার অপশান এ অ্যান্সার। তারপরে ক্রিকেটার, ফুটবলার, খেলোয়াড়, ঠিক আছে, আচ্ছা ক্রিকেটার আর ফুটবলার তো খেলোয়াড় সেটের মধ্যে ঢুকে যাচ্ছে, এটা একটা হচ্ছে ক্রিকেটার, একটা হচ্ছে ফুটবলার। এবার দেখ কিছু ফুটবলার আবার ক্রিকেটারও হতে পারে, এই জন্য এদের মধ্যে সম্পর্ক থাকবে, তাহলে সেক্ষেত্রে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, 9 কি বলেছে, মহাদেশ, দেশ, রাজ্য, সেটা একেরটার মতো মানে পাঁচেরটার মতো অ্যান্সার হবে, মানে এইরকম রাজ্য, তারপরে আসবে দেশ, তারপরে আসবে মহাদেশ, ঠিক আছে, মানে এর ক্ষেত্রে অপশান সি হবে অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার 10 to 13। দেখো দশেরটা এইখানে যে নাম্বারগুলো দেওয়া আছে, শিক্ষকটা হচ্ছে ট্রায়াঙ্গেলকে, চতুর্ভুজটা হচ্ছে খেলোয়াড়, আর হচ্ছে সার্কেলটা হচ্ছে গায়ক। ওকে, তাহলে দশেরটা কি বলেছে দেখো, কতজন শিক্ষক শুধুমাত্র খেলোয়াড়, শিক্ষক হবে আর হচ্ছে খেলোয়াড় হবে কিন্তু গায়ক হবে না। শিক্ষক আর খেলোয়াড়ের কমন অংশ কোনটা? ঠিক আছে, দেখো এই 8 আর 10, কিন্তু 8টা হচ্ছে গায়কের মধ্যে পড়ে যাচ্ছে, সেই জন্য শুধুমাত্র খেলোয়াড়ের জন্য 10 হবে আমাদের অ্যান্সার, মানে অপশান বি অ্যান্সার। ওকে, কতজন শিক্ষক গায়ক কিন্তু খেলোয়াড় নন, তাহলে কি শিক্ষক হতে হবে গায়ক হতে হবে কিন্তু খেলোয়াড় হওয়া যাবে না। তাহলে হচ্ছে কি তোমাদের 7টা দেখো ত্রিভুজ আর সার্কেলের মধ্যে কমন কিন্তু খেলোয়াড়ের মধ্যে নেই। ওকে, এরপরে আছি, তাহলে এটার অ্যান্সার হলো অপশান ডি। 12এরটা কি বলেছে, কতজন গায়ক খেলোয়াড় হলেও শিক্ষক নন। কতজন গায়ক মানে সার্কেলের মধ্যে থাকতেই হবে কিন্তু শিক্ষক নন, তাহলে ট্রায়াঙ্গেলের মধ্যে থাকা যাবে না। কতজন গায়ক খেলোয়াড় হলেও শিক্ষক নন, আচ্ছা শুধু শিক্ষক নন, দেখো খেলোয়াড় হবে আর হচ্ছে গায়ক হবে, হ্যাঁ মানে এই সার্কেলের মধ্যে থাকবে আর হচ্ছে এই চৌকোনার মধ্যে থাকবে কিন্তু শিক্ষক নয়। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে অপশন 13 হবে আমাদের অ্যান্সার। দেখো যেটা হচ্ছে সার্কেল আর চতুর্ভুজের মধ্যে আছে, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে দেখো 13 বলছে কতজন শিক্ষক গায়ক নন ও খেলোয়াড় নন। কতজন শিক্ষক গায়কও নন আর খেলোয়াড়ও নন, মানে শুধু শিক্ষক আর কি, খেলোয়াড় আর হচ্ছে গায়ক মানে হচ্ছে সার্কেল আর চতুর্ভুজের মধ্যে থাকবে না এইরকম কতগুলো শিক্ষক। দেখো 12, যেটা হচ্ছে খেলোয়াড়ের মধ্যেও নেই আবার গায়কের মধ্যেও নেই, তাহলে 12 হবে আমাদের অ্যান্সার, মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 14, মিসিং নাম্বারের কোশ্চেন, বুঝতেই পারছো। এখানে একটু খেয়াল করো, 9 11 আর 5 থেকে 94 কী করে আসছে। আমরা যদি এরকম ভাবি 9 × 11 - 5, হ্যাঁ চলে আসছে 94। দ্বিতীয়টাও সিমিলার হইতে ভাবি 12 × 8, 12 আসছে 96 - 10, হ্যাঁ 86 চলে আসছে। ঠিক আছে, তাহলে আমাদের স্যাটিসফাই করে যাচ্ছে। তাহলে পরেরটাও তাই হবে, তাহলে 13 × 7, 13 সাথে 91 মাইনাস হচ্ছে গিয়ে 12, 91 মাইনাস 12 মানে হচ্ছে গিয়ে তোমার ইউনিট ডিজিট কত, 11 থেকে 2 গেলে 9, তাহলে ইউনিট ডিজিট 9 হবে, একমাত্র অপশান বিতে আছে, ব্যাস। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 15, ভালো কোশ্চেন। বলেছে রেগুলেটর শব্দটির দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, নবম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ আর হচ্ছে নবম, মানে শেষেরটা, মানে হচ্ছে গিয়ে তোমার এগুলো একসাথে নিয়ে প্রতিটি একবার ব্যবহার করে যে একটি অর্থবহ শব্দ তৈরি করা হলো।
একবার করে ব্যবহার করে অর্থবহ শব্দ তৈরি করা হলে শব্দটির ডান দিক থেকে দ্বিতীয় বর্ণ কী হবে? আচ্ছা, তাহলে আমাদের লেটারগুলো কি হলো? E G A R। তাহলে এটাকে আমরা গিয়ার ভাবতে পারি, গিয়ার, GEAR AR। হ্যাঁ, আর কিছু হবে এই চারটে লেটার দিয়ে? না, তাহলে গিয়ার হলো। এক্ষেত্রে দেখো তোমাকে একটা পয়েন্ট, তোমাকে তোমার সে বিষয়ে তোমাকে স্কিল্ড হতে হবে, কি না স্টক অফ ওয়ার্ড তোমাকে তোমার বেশি থাকতে হবে, না হলে এই টাইপের কোশ্চেন সলভ করা মানে অতটা সোজা নয়, ঠিক আছে। দেখো তুমি একটা গিয়ার আরও যদি হয় সেটা তোমাকে ভাবতে হবে, ঠিক আছে। তাহলে এইখানে আমাদের অ্যান্সার তাহলে কি বলেছে দেখো, তাহলে ডান দিক থেকে দ্বিতীয় বর্ণ কি হবে? ডান দিক থেকে দ্বিতীয় মানে এ হবে অ্যান্সার, কিন্তু অপশান এ। কিন্তু এখানে আরও বলা ছিল দেখো, কোনো অর্থবহ শব্দ যদি তৈরি না হয় তাহলে অ্যান্সার হবে জেড, আর একাধিক অর্থবহ শব্দ তৈরি হলে উত্তর হবে ওয়াই, ঠিক আছে। এই টাইপের কোশ্চেন ব্যাংকিং লেভেলের কোশ্চেন, ঠিক আছে, যেখানে 5টা করে অপশান থাকে এই টাইপের কোশ্চেন দিতে পারে। এরপরে আসি কোশ্চেন নাম্বার 16, বলেছে নিচের শব্দগুলিকে সঠিক অর্থবহ অনুক্রমে সাজাও, মানে পরপর পরপর করে সাজাও। দেখো বুঝতেই পারছো, প্রথমে তোমার পড়াশোনা করতে হবে, ঠিক আছে, তোমাদেরকেই বলছি প্রথমে পড়াশোনা করবে, তারপরে সুন্দরভাবে পরীক্ষাটা দেবে, মানে 3-এর পরে 4 আসবে, পরীক্ষা দিলে কি আসবে? রেজাল্ট বেরোবে, 4-এর পরে 1 হবে, রেজাল্ট বেরোলে কি হবে না তুমি পাস করবে, চাকরি পাবে, ঠিক আছে, মানে 5 হবে, তারপরে শেষে বেতন পাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে শেষে আমার, তাহলে প্রথমে 3 4, 3 আর 4, 3-এর পরে 4, তাহলে অপশান সি এলিমিনেট হলো। তারপরে হচ্ছে 1, 3 4-এর পরে 1, মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, আমি সবাইকে বলবো তোমরা সিরিয়াসলি পড়াশোনা করো, তোমরাও এইভাবে সাকসেসফুল হও। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 17, বলেছে কলকাতা থেকে দীঘা যাওয়ার জন্য ধর্মতলা থেকে প্রতিদিন সকালে 30 মিনিট পরপর বাস ছাড়ে। তুমি বাস স্ট্যান্ডে গিয়ে জানতে পারলে 10 মিনিট আগে একটি বাস ছেড়ে চলে গেছে এবং পরবর্তী বাস সকাল 9টা 40 মিনিটে ছাড়বে। তবে তুমি ঠিক কখন বাস স্ট্যান্ডে পৌঁছেছিলে? দেখো পরবর্তী বাস কখন ছাড়বে না 9টা 40, ঠিক আছে। তাহলে এর আগের বাস কখন ছেড়েছে, তাহলে এখানে -30 করে দাও, মানে হচ্ছে গিয়ে 9টা 10-এ ছেড়েছে আগের বাস। এই 9টা 10টা জাস্ট ঠিক 10 মিনিট আগে, বলেছে না ঠিক 10 মিনিট আগে একটি বাস ছেড়ে গেছে, তাহলে এর সঙ্গে তুমি 10 মিনিট যোগ করে দাও, মানে হচ্ছে গিয়ে তোমার 9টা 20, মানে তুমি 9টা 20-তে পৌঁছেছিলে বাস স্ট্যান্ডে, মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার 18 কি বলেছে? বলছে 7 ব্যক্তি ABCDEFG একটি সারিতে বসে আছে, ডি জি এর ডান দিকে। আচ্ছা, সবাই আমরা ধরে নিলাম উত্তর দিকে মুখ করে বসে আছে, ওকে। তাহলে ডি জি এর ডান দিকে, তাহলে জি তার ডান দিকে এখানে ডি হলো। এরপরে দেখো সি এ বি, আচ্ছা জি ডি কমন নেই এখানে, তাহলে পরের লাইনটা নেবো, এটা ছেড়ে দেবো। ই এফ ও ডি এর মাঝখানে, আচ্ছা ডি এখানে যদি হয় তাহলে ই এখানে বসবে আর এদিকে এফ বসবে, এফ আর ডি এর মাঝখানে হচ্ছে ই। এবার জি আর বি এর মাঝখানে তিনজন ব্যক্তি, জি আর বি তাদের মাঝখানে তিনজন ব্যক্তি। এবার দেখো এইখানে চারজন হয়ে গেছে, আর পড়ে আছে কজন? তিনজন, ঠিক আছে। তাহলে এই দিকে অবশ্যই হবে না, এইদিকে ধরো বি হবে না, কারণ এর মাঝখানে আরও তিনজন থাকতে হবে, হ্যাঁ, তাহলে এইটা হবে না, তাহলে বি এইখানে হবে। তাতে দেখো জি আর বি এর মাঝখানে তিনজন আছে। এবারে আর একটা আমরা ছেড়েছিলাম, এই যে সি এ ও বি এর মাঝখানে অবস্থিত, তাহলে সি এখানে হয়ে যাবে, তাহলে এখানে এ, দেখো এ থেকে জি পর্যন্ত সব হয়ে গেল। তাহলে আমাদের চেয়েছিল কি, কে সব থেকে বাম দিকে আছে, সব থেকে বাম দিকে কে আছে? জি আছে, মানে অপশান এ অ্যান্সার, ওকে। এরপরে আছে কোশ্চেন নাম্বার 19, বলেছে জেরুজালেম শব্দটির বর্ণগুলি দিয়ে কোন বর্ণটি তৈরি করা যাবে না? ভালো করে পড়বে, যাবে না, ঠিক আছে। তাহলে জেরুজালেম EASE SALE আর MAIL, দেখো আই, এই যে আই, জেরুজালেমের মধ্যে আই নেই, তাহলে এইটাই ফর্ম করা যাবে না, মানে অপশান সি অ্যান্সার, ওকে। এরপরে আসি question number 20 and final question, কী বলেছে দেখো, বলছে নিচের বর্ণশ্রেণীটি দেখে উত্তর দিন। হ্যাঁ, বলেছে উপরের শ্রেণীতে কতগুলো সি আছে যার ঠিক আগে বি পরে এন আছে, মানে এইরকম সি আগে হচ্ছে গিয়ে বি আর হচ্ছে পরে হচ্ছে এন, মানে বিসিএন এই কম্বিনেশনটা থাকতেই হবে। কতগুলো বিসিএন আছে সেটা খোঁজো, সেটাই হবে তোমার অ্যান্সার। দেখো প্রথমেই আছে বিসিএন একটা, এটা হবে। আর কোথাও বিসিএন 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 বিসিএন, হ্যাঁ এইখানে একটা, দুটো হলো, আর কোথাও না, আর নেই, তাহলে অপশান ডি অ্যান্সার, ওকে।